এই দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকের টপিকটি হলো যে কিভাবে আপনারা আপনাদের শিক্ষা সনদ বা বিভিন্ন ধরনের সনদ সকল প্রকার ডকুমেন্টস আইন মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড করাবেন সেই অ্যাপোস্টিল কিভাবে করবেন সেই প্রক্রিয়া নিয়ে আজকে প্র্যাকটিক্যাল একটি ডিটেলে ডিসক্রাইব করব যেটা আমি নিজে করেছিলাম এক ক্লায়েন্টস এর উনি প্রবাস থেকে করিয়েছিলেন আমার আমার মাধ্যমে যেটা আমি আইন এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এবং তৎপূর্বে দ্যাট মিন্স এর আগে নোটারি আমার স্বাক্ষর এবং কোর্ট থেকে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দিয়ে এটা স্টেট করিয়েছিল দেন আইন মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটা স্টেট করানো কি হবে সেই সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনাদের সামনে উপস্থাপন করবো বেসিক্যালি আমাদের দেশের অনেকেরই প্রয়োজন হয় খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস ধরুন যে কোনো আনমেরিড সার্টিফিকেট বা আন্ডারটেকিং বা এভিড এফিট বা বা ফ্যামিলি সার্টিফিকেট লট অফ ডকুমেন্টস এক কথায় বলতে গেলে এ অনেকে অনেক প্রয়োজনীয় ডকুমেন্টস দেশের কাজে অথবা বিদেশের কাজে তাদের একটা স্টেশন করতে হয় কারো কারো নোটারি করতে হয় নোটারি করার পরে মেজিস্ট্রেট দিয়ে প্রথম শ্রেণীর মেজিস্ট্রেট দিয়ে স্টেশন করাতে হয় দেন আইন মন্ত্রণালয় এবং পরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা স্টেশন করতে হয় তবে দুঃখের বিষয় রয়েছে যে অনেকে আসতে পারে না তাদের সময় থাকে না তারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে দেশে এবং দেশের বাইরে বিশেষ করে যারা প্রবাসে আসেন তারা তাদের অনেক সময় হেল্পিং হ্যান্ড থাকে না লোকজন থাকে না কাজটি করে দেওয়ার জন্য অথচ তাদের অনেক জরুরি প্রয়োজনে কাজটি লাগে কিংবা অনেকে ব্যস্ততার কারণে আসতে পারেন না তাদেরকে আমি অনেক সময় তাদেরকে আমি সহযোগিতা করে থাকি এবং নজির অনেক রয়েছে তারই একটি দৃষ্টান্ত নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছে যে কোনো ধরনের ডকুমেন্টস আজকে এই ভাইটি তিনি প্রবাসে থাকেন তার একটি আন্ডারটেকিং দরকার ছিল তা আমি করে দিয়েছি কিভাবে করলাম আসুন বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব উনি মূলত একটি ওনার মূলত ওনার কেসটি ছিল মূলত উনি একটি আন্ডারটেকিং অ্যাটাস্টেশন করাবেন সেই বিষয়ে আমার সাথে যোগাযোগ করলেন ওনার কেসটি ছিল যে ওনার দুই তিনটে পাসপোর্ট ছিল এবং ওনার পাসপোর্টে যে ওনার জন্ম তারিখটা ছিল প্রথম দ্বিতীয় তৃতীয় এই পাসপোর্টে তার জন্ম তারিখ ভুল ছিল কিন্তু চতুর্থতম পাসপোর্টে তার জন্ম তারিখটা সে সংশোধন করেছে নিয়ম কানুন মেনেই গভর্নমেন্ট রুলস এন্ড রেজুলেশন মেনে সে কাজটি করেছিল তার এনআইডি কার্ড জন্ম নিবন্ধন সার্টিফিকেট চেয়ারম্যানের প্রত্যয়নপত্র এইসব ডকুমেন্টস দিয়ে সে দেখিয়েছে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তার সর্বশেষ যে ই পাসপোর্ট সেই ই পাসপোর্টে সে তার জন্ম তারিখটি ঠিক করেছিল এবং এটা যে সে করেছিল এই ব্যাপারে সে একটা আন্ডারটেকিং করেছিল যে পরবর্তীতে সেই এই চেঞ্জগুলো তাপে ধাপে করেছে এবং আর দ্বিতীয়বার সে আর এই চেঞ্জ করবে না করলে সে আইন ভাবে সে যে কোনো আইন ভাবে যদি অন্যায় হয়ে থাকে যদি আইন সমস্যা হয় তাহলে সে সেগুলো ফেস করবে এই মর্মে সে একটি আন্ডারটেকিং দিয়েছে আসুন সেই কাজটি কিভাবে করলাম আমি আপনাদেরকে দেখাচ্ছে হাতে কলমে দেখুন এখন কিন্তু ল মিনিস্ট্রি ফরেন মিনিস্ট্রি আগের মতো সেই ম্যানুয়াল প্রক্রিয়ায় কাজ করে না তারা অনলাইন কাজ করে ওয়ার্ল্ড সাথে তাল মিলিয়ে পৃথিবীর দেশের দেশের মতো মতো উন্নত যে একটা কিউ আর কোড দিবে এবং দিবে সেখানে কিউ আর কোড এবং ইউজার আইডি দিলে দিয়ে আপনারা যে কোনো থেকে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা এটা সার্ভারে ঢুকে দেখতে পাবেন যেমন এনআইডি নাম্বার দিয়ে এনআইডি কার্ড দেখতে কার্ডের প্রোফাইল দেখতে পারেন জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে জন্ম নিবন্ধনের প্রোফাইল দেখতে পারেন তেমনি আপনারা আপনাদের এই ডকুমেন্ট গুলো আইন এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেশন করালে এটা আজীবন সার্ভারে থাকবে এবং আপনারা এই কিউআর কোড এবং পাসওয়ার্ড বা ইউজার আইডি ব্যবহার করে আপনারা এগুলো দেখতে পাবেন ডাউনলোড করতে পারবেন প্রিন্ট করতে পারবেন কাজেই নতুন এই পদ্ধতিতে কিভাবে অ্যাটাস্টেশন স্টেশন আসুন দেখ আমি প্রথমে তার সব ডকুমেন্টস নিয়ে এটাmathsf হিসেবে আমি অ্যাটাচ করলাম এট ফাস্ট দেন নোটারি করলাম দেন ঢাকা সিএমএম কোর্তে গিয়ে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে অ্যাটাচ করে আইন মন্ত্রণাললায় এসে আমি এটা এপ্লাই করলাম এবং এটা করতে যেহেতু এক সপ্তাহ 10 12 দিন লাগে আমি আমার প্রথম দিন অপেক্ষা করতে হয় না আমি যে দিনে মাথায় আমি কাস্টার ডেলিভারি পেয়ে গিয়েছিল বিশেষ করে আমি আমার একটু জরুরি ছিল এবং আমি সেইভাবে প্রক্রিয়া মেনটেন করে টেকনিক ব্যবহার করে আমি জরুরি ভিত্তিতে কাজটা করে নিয়ে বের করে এনেছিলাম যাই হোক দর্শক মন্ডলী মূল আলোচনা চলে যাই প্রথমে সব ডকুমেন্ট গুলো মন্ত্রণালয়ে প্রথমে আমি ঢুকে নিজে একটু প্রোফাইল তৈরি করলাম প্রোফাইলটি হলো আমার মোহাম্মদ বেলায়ত হোসেন দিয়ে প্রোফাইলটা তৈরি করেছিলাম এবং এই প্রোফাইলটা বিভিন্ন ঢুকিয়ে এই প্রোফাইলের ভিতরে আমার এই প্রোফাইলের ভিতরে ড্যাশবোর্ডে যাই এই যে প্রোফাইল আমার প্রোফাইল তারপরে যে যাই ড্যাশবোর্ডে কি আছে ড্যাশবোর্ডে দেখুন যে এখানে আমার প্রোফাইল আছে দাখিল কৃত আবেদন সমূহ আছে নতুন কোন আবেদন থাকলে সেটা এবং যেটা আমি আবেদন করেছিলাম সেই আবেদনটি আমি দিয়েছিলাম তোমার যে আন্ডারটেকিং ছিল সেটা ছিল এই যে হলফনামা নথি সত্যায়নের আবেদন এই প্রশ্নের মধ্যে তোমাকে এটা আবেদন করতে হয়েছিল ট্র্যাকিং নাম্বার দেওয়া আছে ট্র্যাকিং নাম্বার কত তারিখে আবেদন করেছিলাম এবং কত তারিখে পেয়েছিলাম দেখুন অনেকে চার দিন পাঁচ দিন সাত দিন দশ দিন লেগে যায় কিন্তু আমার আমি তিন তারিখে আবেদন করেছিলাম তিন দুই দুই হাজার পঁচিশে এবং আমি কাজটা ডেলিভারি পেয়েছিলাম ছয় দুই দুই হাজার পঁচিশে অন্য সবার মতো আমার দেরি হয়নি আমি খুব দ্রুত দ্রুত পেয়ে গিয়েছিলাম কিভাবে দ্রুত পেলাম সেই বিষয়ে পরে আরেকদিন আলোচনা করবো যাই হোক আজকে

অবস্থায় ঢুকি আবেদনের অবস্থায় এখানে এই প্রশ্নটা দেখুন আবেদন গৃহীত কার্য চলমান নিষ্পন্ন কি কি অবস্থায় আছে কখন কোথায় আছে পাঁচটি আবেদন করার পর এখানে দেখতে পাবেন আবেদনটি গৃহীত হয়েছে কিনা সেটা দেখাবে তারপরে সংশ্লিষ্ট দপ্তর প্রেরণ করা হয়েছে কত তারিখে সেটা দেখাবে কার্যক্রম চলমান বা কি সেটাও দেখাবেন অনুমোদন দেওয়া হলো অনুমোদন যখন হয়ে যাবে তখন আপনি এখানে ঢুকে দেখবেন এই দেখা আসবে অনুমোদন দেওয়া হয়ে গেল তারিখ দিয়েছে তারিখে তারপর দেন এই এখানে ডাউনলোড করে দেখুন যে আপনার সেই ডকুমেন্টস গুলো অ্যাটাস্টেড হয়েছে কিনা ডাউনলোড এ ক্লিক করলাম আমি এই যে দেখুন অ্যাটাস্টেড হয়ে গেছে হ্যাঁ এটাকে বলা হয় অ্যাপোস্টিল যে এই সার্টিফিকেট অফ ইলেকট্রনিক অ্যাটাস্টেশন এরকম ভাবে তারা এখন অ্যাটাস্টেশন সার্টিফিকেট দেয় অ্যাটাস্টেড করে ইস্যুইং অথরিটি মানে কে ইস্যু করবে

আসলে বুঝতে পারলেন যে কিভাবে ডকুমেন্টস বিদেশি এবং দেশে প্রয়োজন ডকুমেন্টস কিভাবে আইন করা থেকে এটা স্টেশন করবে নিজের দিয়ে স্টেশন করবেন আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বার অফ ইলেকট্রনিক ইলেকট্রনিক অফ মিনিস্ট্রি বাংলাদেশ স্টেজ ফর জয়নিং কনভেনশন নাইনটিন সিক্সটি ওয়ান ইস্যুইং অথরিটি এভাবে সম্পন্ন বড় একটি অ্যাপ্রস্টিভ ডকুমেন্টস এটা স্টেশন দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যেকোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো ম্যাসেঞ্জারিতে ডেলিভারি নিতে পারবেন তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন টু ফোর ফাইভ এইট থ্রি ডাবল এইট